ধামাকা অফার আজকেও থাকবে, তিনটা গরু একসঙ্গে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
আজকেও তিনটা করে একসাথে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, গাড়ি ভাড়া ফ্রি থাকবে। আমেরিকান বিজের এডিএল সিমেন্সের অরিজিনাল হান্ড্রেড পিসের এগারোশো পঞ্চান্ন নম্বর বলের বাচ্চা, তিনটা বাচ্চা এগারোশো পঞ্চান্ন বাচ্চা,
তিনটা এগারোশো পঞ্চান্ন নম্বর বুলের বাচ্চা, যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল আছে,
পরিপূর্ণ এবং হান্ড্রেড পিসের অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। এই জাতের বাচ্চা দিয়ে খামার করলে কোনোদিন লস হবে না, এটা হান্ড্রেড হান্ড্রেড।
কোনোদিন লস হবে না, হান্ড্রেডে হান্ড্রেড আছে। দর্শক ভাইদের জন্য কি আজকে একটু সীমিত ধামাকা অফার রাখবেন?
হ্যাঁ, অফার রাখছি, শুধু গাড়ি ভাড়াটা ফ্রি রাখছি।
গাড়ি ভাড়া ফ্রি আজকে সারা বাংলাদেশ,
হ্যাঁ, গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ, এবং দামও থাকবে খুব রিজনেবল প্রাইসে থাকবে ইনশাআল্লাহ।
দামও থাকবে রিজনেবল প্রাইসে।
রিজনেবল প্রাইসে দাম থাকবে।
তাহলে এই তিনটা দেখাবেন আজকে।
দেখাবো,
চলুন আমরা এক এক করে গরু তিনটা দেখে আসি।
দেখাবো।
ভাই সিরিয়ালে প্রথম একটা চমৎকার কোয়ালিটির গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু ভাই?
এটা একটা আমেরিকান বেজের এডিএল সিমেন্সের অরিজিনাল এগারোশো পঞ্চান্ন নম্বর বলে একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা।
বকনা।
এই বাচ্চাটা ঠোঁটটুকু দেখছো, একদম গোলাপি ঠোঁট, এই যে গোলাপি ঠোঁট।
দর্শকদের একটু দেখাই, গোলাপি ঠোঁট দেখতে পাচ্ছেন দর্শক, আর মাথাটাও ছোট মাথা দেখতে পাচ্ছি, এক বিন্দা মাথা।
হ্যাঁ, একদম ফুটবল এক বিদ্যার মতো মাথা এবং বডি ফিটনেসটুকু দেখাও যে মায়ের পরিপূর্ণ দুধ পাইছে। মার দুধ যদি না হয় তাহলে বাচ্চা পাবে দুধ কোথায় থেকে?
আসলে মায়ের দুধের জন্য বাচ্চার গ্রোথটা ভালো হয়। দর্শক দেখতে পাচ্ছেন কানটা এক মুষ্টি দেখতে পাচ্ছি, এক মুষ্টি কান।
হেভি গ্রোথ আসছে, গ্রোথ। এই যে কানটুকু দেখাও, এক মুষ্টি কান।
আর চামড়াটা চামড়াটা একটু দেখা দেন দর্শকদের, একদম পাতলা আছে দর্শক দেখতে পাচ্ছেন, একদম ডবল বডি দেখতে পাচ্ছি,
এই যে চামড়া দেখাও দর্শকদের, পাতলা চামড়া। আর বডি ফিগার দেখি দেখছো, ডবল বডি গরু, বিগ হাইটের গরু হবে এইসব বাচ্চাগুলো।
বিগ হাইটের। পা গুলা দেখতে পাচ্ছি অনেক মোটা মোটা আছে পা। মাজাটা একটু দেখাই দর্শকদের।
মাথাটা দেখা দর্শকদের,
দর্শক দেখতে পাচ্ছেন একদম ডবল বডির ভারী একটা মাজা। তলাটা একটু দেখাই দিই দর্শক ভাইদের।
হ্যাঁ তলাটা দর্শকদের দেখাও।
দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল সুন্দর চার জায়গায়, একদম চারটা চার জায়গায় ছড়াই আছে, একদম গোলাপি, খুবই যাতে মানে একদম সেরা দেখতে পাচ্ছি।
নিপুল গুলোর কালারটা কি দেখছো, একদম গোলাপি কালার। হ্যাঁ,
তো ভাই গরুটার বয়সটা কত আছে?
এটার বয়স আছে আনুমানিক আট থেকে নয় মাস বয়স হবে, আট থেকে নয় মাস বয়স আছে।
আট থেকে নয় মাস বয়স আছে। আশা করা যায় কয়েক মাস গেলে হয়তো হিটে চলে আসবে,
এটাকে পরিপূর্ণ যত্ন নিতে পারে চার থেকে পাঁচ মাসের মধ্যে গোটা হিটে আসবে।
চার থেকে পাঁচ মাসের মধ্যে গরুটা হিটে চলে আসবে।
হ্যাঁ,
তো এটা থাকলো সিরিয়াল নাম্বার এক। এটার দামটা কেমন রাখতে যাচ্ছেন ভাই?
এটার দাম রাখছি ফিক্সড ছিয়াত্তর হাজার টাকা, ফিক্সড ছিয়াত্তর, কোনো দরদামের সুযোগ নাই।
ফিক্স ছিয়াত্তর হাজার টাকা। সামান্য সম্মানীয় করবেন না দর্শক ভাইদের।
কোনো সামান্য সম্মানী কেমনে করে করবো, জিনিস অরিজিনাল, অরিজিনাল জিনিস দাম দিয়ে নিয়ে আসতে হয় আমাদের।
তারপর তো গাড়ি ভাড়া তো ফ্রি আছেই, তিনটা লটে একসাথে নিলে গাড়ি ভাড়া ফ্রি আছে।
হ্যাঁ, গাড়ি ভাড়াটা তিনটা নিলে গাড়ি ভাড়া ফ্রি, গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে।
তো চলেন আমরা পরের গরুটা দেখে আসি।
পরের দুই নম্বর কথা দেখা,
ভাই সিরিয়াল নাম্বার দুই, এটা তো আগেরটার থেকে একটু বড় দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু ভাই?
এটা একটা আমেরিকান এডিএল সিমেন্সের একটা হলস্টাইন ফ্রিজিয়ান এগারোশো পঞ্চান্ন নম্বর বলে বাচ্চা।
এগারোশো পঞ্চান্ন নম্বর বলে বাচ্চা, যাতে মানে একদম সেরা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এগারোশো বাচ্চা, জাত মান সেরা, এবং ঠোঁটটুকু দেখাও আপেলের মতো, মানে গোলাপ ঠোঁট।
গোলাপ ঠোঁট দেখতে পাচ্ছি, মাথাটা
এবং কোন দর্শক, একটা কথা দর্শকদের বলবো যে আমার এই গরুটার ভিতরে যে এক চুল পরিমাণ যদি কোন রকমের গলার নিচের কম্বল এবং পেটের নিচে লাভই থাকে তাহলে পরে গরু মাংনা দিয়ে দিব।
হ্যাঁ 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 মাংনা দিয়ে দিবেন,
যদি কোন রকমের মিশ্রিত থাকে যে একটা এডিএল সিমেন্সের বাচ্চা না, এটার ভিতরে মানে কোন রকমের মিশ্রিত আছে, ঠিক আছে, তাহলে আমি মাংনা দিয়ে দিব।
মিশ্রিত আছে।
শুধু
দর্শক দেখতে পাচ্ছেন একদম সুপার একটা কালেকশন নিয়ে আসছে ভাই,
হ্যাঁ, গলাটা দেখা দর্শকদের, গলাটা কি কোন গলাতে ঝোল, পেটের নিচে লাভি এবং মাজা, মাজার যে শেপটুকু দেখা দর্শকদের, যে মাজাটা কি
কোনো ঝোলা কম্বল নাই। হ্যাঁ মাজাটা দেখায় দর্শক ভাইদের, একদম ডবল বডির একটা ভারী মাজা দেখতে পাচ্ছি দর্শক।
ভারী মাজার একটা
ভারী মাজার বকনা। আর পা গুলা দেখতে পাচ্ছি অনেক মোটা মোটা আছে, চারটা পা স্ট্রেট সোজা, এবং চামড়াটা একটু দেখায় দেন দর্শক ভাইদের।
হ্যাঁ একদম সোজা। এই যে এটা চামড়া দর্শকদের দেখাবে কত পাতলা চামড়া,
একদম পাতলা একটা চামচা, মাথাটা একদম ছোট্ট একটা মাথা, তলাটা একটু দেখাই দিই দর্শক ভাইদের।
দেখা দর্শকদের।
দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল সুন্দর চার জায়গায় আছে ভাই, একদম গোলাপি নিপুল সবগুলা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন দর্শক।
গোলাপি নিপল,
আর প্রচুর জায়গা,
প্রচুর জায়গা বলতে কি এগুলো গরুর থেকে দুধ আশা করা যায় প্রথম বিয়ানে বিশ থেকে বাইশ লিটার দুধ আশা করা যায়।
বিশ থেকে বাইশ লিটার দুধের আশা রাখা যায়। তো ভাই সিরিয়াল নাম্বার দুই, এটার দামটা কেমন রাখতে চাচ্ছেন?
এটারও ফিক্সড দাম ছিয়াত্তর হাজার টাকা, কোনো দরদামের সুযোগ নাই।
ফিক্স দাম ছিয়াত্তর হাজার টাকা, কোনো দরদামের সুযোগ নাই।
ফিক্স, কোনো দরদামের সুযোগ নাই।
তাহলে তিনটা গরু লটে নিলে গাড়ি ভাড়া ফ্রি আছে।
গাড়ি ভাড়াটা ফ্রি আছে।
তো চলেন আমরা সিরিয়ালে পরের গরুটা দর্শক ভাইদের দেখাই।
দেখা পরে গরুটা দেখাও।
ভাই সিরিয়ালের সর্বশেষ এটা খুব সুন্দর কালো গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটাও একটা অরিজিনাল আমেরিকান এডিএল এর হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, শূন্য সাত নম্বর বুলের বাচ্চা।
শূন্য সাত নম্বর বুলের বাচ্চা।
হ্যাঁ শূন্য সাত নম্বর বুলের বাচ্চা।
এটা তো একটু কালোর পার্সেন্টটা বেশি আসছে দেখতে পাচ্ছি, ডানো ছাপ আসছে দর্শক দেখতে পাচ্ছেন, যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল আছে,
হ্যাঁ ডানো সাপ আসছে, একদম পরিপূর্ণ সুস্থ সবল। দর্শকদের এটাতেও দেখাও যে গলাতে যদি একটু ঝোল থাকে, ঠিক আছে, এবং পেটের নিচে যদি কোনো লাভই থাকে, গরু মাংনা দিয়ে দেবো যদি দর্শক প্রমাণ করতে পারে যে এটা হলস্টেইন ফ্রিজিয়ানের ভিতরে মিশ্রিত আছে, ঠিক আছে, মাংনা দিয়ে দেবো, গরু ফ্রি দিব।
কোনো ঝুল কম্বল নাই, কোনো লাভই নাই। তাহলে মাংনা দিয়ে দিবেন, একদম ফ্রি,
যে খামারে আসবে, ডাক্তার নিয়ে আসবে, দেখবে যে মিক্সড আছে, গরু ফ্রি দিয়ে দিব,
গরু ফ্রি। দর্শক দেখতে পাচ্ছেন, তার মানে একদম গ্যারান্টি।
গ্যারান্টি গরু।
তো বয়সটা কত আছে?
এটারও বয়স আছে আনুমানিক নয় থেকে দশ মাস বয়স হবে এটা।
নয় থেকে দশ মাস বয়স আছে। চামড়াটা একটু দেখাই দেন দর্শক ভাইদের, একদম পাতলা দর্শক দেখতে পাচ্ছেন, পা গুলা অনেক মোটা মোটা, মাজাটা একটু দেখাই দর্শক ভাইদের, ডাবল বডির একটা ভারী মাজা দেখতে পাচ্ছি।
এটা চামড়া দেখাও, দর্শকদের দেখাও, পাতলা চামড়া। আর এই যে এই যে হাড়টা দেখাও, দেখছো একদম লেভেল।
হুম, দুইটা হাড় লেভেল আছে,
এবং এই যে দুধের গরুর যে বৈশিষ্ট্য, যে হাড়টুকু একদম চওড়া হাড়, খায় কোনো মাংস পাবে না।
হাড় হাড় থায় কোনো মাংস নাই দেখতে পাচ্ছি। দর্শকদের তলাটা একটু দেখাই দিই, দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল সুন্দর চার জায়গায় আছে, যাতে মানে একদম সর্বোচ্চ কোয়ালিটির গরু যাকে বলা হয়, চারটা নিপুল চার জায়গায়।
তলাটা দেখাও দর্শকদের, কোয়ালিটি ফুল বাচ্চা।
তো ভাই এটা থাকলো সর্বশেষ সিরিয়াল নাম্বার, এটার দামটা কেমন রাখতে চাচ্ছেন?
এটা যদি কোনো দর্শক নেয়, এটার দাম থাকবে ফিক্স ছিয়াত্তর হাজার টাকা, ছিয়াত্তর হাজার টাকা, কোনো দরদামের সুযোগ নাই।
ফিক্স ছিয়াত্তর হাজার টাকা, সীমিত দরদামে তো সুযোগ নাই, তবে
আর যদি তিনটা একসঙ্গে নেয়, গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে।
গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
জি,
ওকে ভাই। তো ভাই দর্শক ভাইদের তো এক এক করে তিনটা চমৎকার কোয়ালিটির গরু দেখালেন, যারা পুরাতন দর্শক আছে সবাই আপনাকে চেনে, নতুন দর্শক ভাইদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পৌষটের পূর্ব পাশে খামার বাড়ি একসঙ্গেই। দর্শক সরজমিনে আসবে, আসি খামারে দরকার হলে একদিন থাকি দেখি শুনে তারপরে যাচাই বাছাই করে তারপর আমার থেকে নিয়ে যাবে।
তার মানে একদম থাকা খাওয়ারও সুব্যবস্থা রাখছেন,
আচ্ছা আছে। আর দর্শক যদি যারা আসতে পারবে না, যারা প্রবাসে থাকে, তাদের উদ্দেশ্যে ভিডিও কলে গরু দেখবে, আমরা নিজ দায়িত্বে বাসা পর্যন্ত লাস্টে পৌঁছা দিয়ে আসবো, পৌঁছা দিয়ে আসবো।
নিজ দায়িত্বে পৌঁছায় দিয়ে আসবেন।